Welcome to Faruk Motors. আপনারা দেখছেন কিভাবে ডাব্লিউডি
এই যে ভাই, এটা ডাব্লিউডি ফোরটি, এই মালটা খুবই মানে টাঙ্কিতে এখন ম্যাক্সিমামই আপনার হলো জং পড়ে যাচ্ছে, পালসার গাড়ি ডিসকভার হলো বেশি হচ্ছে, ঠিক আছে?
জি জি
তো এগুলোর পরবর্তী ধরো যারা জং টং মানে পড়ে গেছে আর কি গাড়িতে, ঠিক আছে? তো এদের জন্য এখন এই যে এই এই প্রোডাক্টসটা হলেই আর কি টাঙ্কির জংগুলা পরিষ্কার হয়ে যাচ্ছে।
এগুলো আমি নিয়মিত
এটা কিভাবে ব্যবহার করতে হয়?
তো এটা আপনার তেলগুলো সব আগে তেল মানে টাঙ্কিতে লোড তেল থাকে, তেলগুলো সব আনলোড করতে হবে।
হুম
আনলোড করার পরে এক লিটার হোক হাফ লিটার তেল থাকাকালীন আপনার টাঙ্কিটা আগে ঝেঁকায় ওয়াশ করে নিতে হবে।
আচ্ছা,
ওয়াশ করে তেলটা আনলোড করতে হবে। আনলোড করার পরে একবারে যখন ক্লিন হয়ে যাবে তেলটা, তখন এই ফোর্ট এই এই প্রোডাক্টটা, হ্যাঁ জি জি, এটা এই যে এটা দিলে দেন আপনি দেখেন একটু ভিডিওটা দেখেন, এই দেন এটা কিন্তু প্রচুর জং ছিল, ঠিক আছে?
হুম ডাব্লিউডি ফোরটি ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করতে হবে ভাই? হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এখন বর্তমান এখন জংগুলো সব ই হয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তে আমরা এটা দিয়ে আধা ঘন্টা কিংবা এক ঘন্টা ফেলে রাখবো। ফেলে রাখার পরে আরেকবার ডলা দেবো, ওটা আবার ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর ওইটা ডলা দেওয়ার পরে আবার একবার মারবো, মারার পরে ইনশাল্লাহ মোটামুটি হ্যাঁ কোনো রকমই যাবে, একবারে ক্লিয়ার হবে না।
টাঙ্কি পুরো মোটামুটি ক্লিয়ার।
যেগুলো জং পড়ে আর কি, যে এইসব স্পটগুলা, এই স্পটগুলা কিন্তু যাবে, এই যে এইসব স্পটগুলা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম নিকেল নিকেল হ্যাঁ আচ্ছা।
এর উপরে যে আবরণ মানে জংয়ের যে আবরণ সেটা চলে যাবে, নিকেলটা মানে পরিষ্কার হবে।
আপনারা দেখলেন কিভাবে ডাব্লিউডি ফোরটি দিয়ে টাঙ্কিগুলো পরিষ্কার করা হচ্ছে, বিশেষ করে।
এই দেখেন, এই যে এগুলো সব খুলবেন, এই চাবির মুখগুলা, এগুলো মিটারের জায়গাগুলো খুলবেন, এই দেখেন এই জংগুলা এইসব সব আপনি আস্তে আস্তে যেন উঠে আসছে হাতের সামনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আমাদের কাছে আসবেন, আমাদের কাছে আসবেন, আসার পরে কীভাবে করতে হয় আমরা করে দেবো, সমস্যা।
ওকে, ধন্যবাদ ভাইকে।